ক্যান্সার হয়েছিলেন, সার্জেন করার কথা, ব্যাস ওনার ভালো হয়ে গেছে, কিন্তু স্বামীর আজও ভালো হয়নি।
এই মন্দিরের মায়ের মন্ত্র রাতে শোয়ার আগে জপ করলেই পূরণ হচ্ছে সকল ভক্তের মনস্কামনা। কেউ এমনি এমনি ঠিক হয়ে যাচ্ছে ক্যান্সার থেকে, তো কারোর আবার টিউমার হয়ে যাচ্ছে সম্পূর্ণ নির্মূল। একবার মাত্র মায়ের এই ছোট্ট মন্ত্র জপ করলেই যে কারোর যে কোনো সমস্যা হচ্ছে দূরীভূত। ভক্তদের প্রচণ্ড বিশ্বাস, মা কৃষ্ণকালী কখনোই তার কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না। এই মন্দিরে এসে মন্দিরে থাকা মায়ের ত্রিশূল মাথায় ঠেকালেই নাকি পূরণ হচ্ছে সকলের মনস্কামনা, দুঃখ হচ্ছে দূর। কোথায় রয়েছে এই অলৌকিক দেবীর মন্দির? ট্রেনে হোক বা বাসে, কিভাবে মাকে একদিনের জন্য দর্শন করতে যাবেন মায়ের এই মন্দিরে? জানুন মায়ের মন্দিরের সম্পূর্ণ ঠিকানা সহ এই অত্যন্ত শক্তিশালী ছোট্ট মন্ত্রটি। এই মন্ত্রটি কিভাবে কখন পাঠ করবেন সেটাও জেনে নিন। মায়ের মহিমা অপার, আর একবার মাত্র মায়ের দর্শন এবং মাথায় ত্রিশূল ঠেকালেই নাকি পূর্ণ হয় সকল মনস্কামনা। শুধুমাত্র একবার কৃষ্ণকালী মন্ত্র জপ করলেই বিভিন্ন কঠিন ব্যাধির হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। ভক্তরা বহু দূর দূরান্ত থেকে এখানে এসে মায়ের মন্দিরে পুজো দেন এবং তার আশীর্বাদ লাভ করেন। শোনা যায় স্বপ্নাদেশের মাধ্যমে মা নাকি নিজের পুজোর কথা স্বয়ং বলেছিলেন এখানকার মঙ্গলা মাকে। বর্তমানে তিনি মন্দিরের সমস্তটা দেখাশোনা করেন। মায়ের পুজোর বিভিন্ন কাজ থেকে শুরু করে ভক্তদের অনেক কাজেও সাহায্য করে দেন সেবায়েতরা। মা কৃষ্ণকালী এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন, তবে লোকমুখে তার নাম কৃষ্ণকালী হিসেবেই বেশি পরিচিত। মা নাকি নিজেই মন্দিরের সেবায়েতকে বলেছিলেন কৃষ্ণকালী হিসেবেই সবাই যেন তাকে ডাকে, তাহলেই নাকি ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করবেন তিনি। শোনা গিয়েছে প্রতি অমাবস্যায় কৃষ্ণকালী মাকে পরমান্ন নিবেদন করা হয়ে থাকে, আর সেই প্রসাদ গ্রহণ করেন সেবায়েত মঙ্গলা মা। যদিও এই নিয়ে বহু সমালোচনা হয়েছে এক সময়, তবে সকল সমালোচনা এবং বিতর্কের ঊর্ধ্বে গিয়ে সেবায়েত মঙ্গলমা জানিয়েছেন, দেবী নাকি তাকে নিজেই স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন প্রসাদ গ্রহণের জন্য। শুধুমাত্র মায়ের অলৌকিক ক্ষমতা বা ভক্তিরস নয়, এই মন্দিরের রহস্যের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি ত্রিশূল। স্বপ্নাদেশে সে কথা জানার পর নিকটবর্তী জমি থেকে এই ত্রিশূল উদ্ধার করেছিলেন সেবায়েত পরিবার, আর সেই ত্রিশূলই এখন হয়ে উঠেছে ভক্তদের কাছে রক্ষাকর্তা স্বরূপ। যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে নানান ছোটখাটো সমস্যা সবকিছুই নাকি দূর হয়ে যায় এই ত্রিশূলের স্পর্শে। মায়ের অলৌকিক ক্ষমতার কথা জানাতে গিয়ে মন্দিরে আগত এক ভক্ত বলেন, দীর্ঘ সময় ধরে আমার ছোট মেয়েটা ক্যান্সারে ভুগছিল।
নানান রকমের জায়গাতে গিয়েও অর্থের জোগাড় হয়নি বা বিশেষ কোনো ফলাফল পাওয়া যায়নি। এক আত্মীয়ের মাধ্যমে কৃষ্ণকালী মায়ের কথা জানতে পেরেছিলেন তিনি। আর এই মন্দিরের আগমনের পরেই নাকি মায়ের আশীর্বাদে ধীরে ধীরে চিকিৎসা শুরু হয় ছোট্ট শিশুটির। বর্তমানে হাজারো বাধা পেরিয়ে সম্পূর্ণ সুস্থ সেই ছোট্ট মেয়েটি। আবার বীরভূম থেকে আগত অন্য এক ভক্তের কথায়, মাত্র একবার দর্শনেই মা আমাকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছেন। মাথায় টিউমার হওয়ার পর থেকে জবাব দিয়ে দিয়েছিলেন ডাক্তারেরা। এক বন্ধুর পরামর্শে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিতে এখানে আসি, আর তার মাত্র কয়েকদিন পর থেকেই ধীরে ধীরে সুস্থ হয়ে যেতে থাকে আমার শরীর। অলৌকিক ক্ষমতা ছাড়াও মায়ের মন্দিরের সাথে একটি বিশেষ মন্ত্রেরও যোগাযোগ রয়েছে। মনে করা হয় মা কৃষ্ণকালীর এই বিশেষ মন্ত্র একবার জপ করলেই নাকি সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যায়, পূরণ হয় মনস্কামনা। জানেন কি সেই বিশেষ মন্ত্র? এই প্রসঙ্গে সেবায়ত মঙ্গল মাকে জিজ্ঞেস করতে তিনি জানিয়েছেন, একদা ধ্যানে বসে মায়ের কাছে ভক্তদের উদ্দেশ্যে একটি মন্ত্রের কথা জিজ্ঞাসা করেছিলেন তিনি। তখন নাকি স্বয়ং দেবী নিজেই প্রতিটা বিষয়ের মতো মন্ত্রের ব্যাপারেও জানিয়েছিলেন। তিনি বলেন, শুধু শুদ্ধ মনে জয় মা চতুর্ভুজা কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রটি একবার বা কয়েকবার রাতে শোবার আগে ও স্নান করে ঠাকুর ঘরে গিয়ে জপ করুন। কি ভাবছেন, কোথায় রয়েছে এই মন্দির? কৃষ্ণকালী মায়ের এই অত্যন্ত জাগ্রত এবং সুন্দর মন্দিরটি রয়েছে বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে সড়ক পথে অথবা রেল পথে আপনারা বর্ধমান পৌঁছে যেতে পারবেন। মন্দিরের ঠিকানা হলো বর্ধমান পাঁচ নম্বর Ichlabad Kiran Sangha club, pin code seven one three one zero three. তবে সোমবার এই মন্দির বন্ধ থাকে, তাই মায়ের দর্শন পেতে হলে অবশ্যই আপনাদের সপ্তাহের অন্যান্য দিনগুলোতেই আসতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। জয় মা কৃষ্ণকালী।